মর্যাদা শান মান তারা বয়ান করতে চায় না। সুতরাং আজকের এই জামানায় আমরা যারা আহলে বায়াতের নৌকায় উঠতে পারবো, আহলে বায়াতের এই রূপক নামার নৌকার মধ্যে উঠতে পারবো, ওনাদের মহাব্বত যদি আমরা অন্তরে ধারণ করতে পারি ইনশাল্লাহ আমরাও নাজাত পাবো। আর যদি আপনি যত মুফতি মুহাদ্দিস যত বড় আলেম হন না কেন, আপনার ভেতরে যদি আহলে বায়াতের মহাব্বত না থাকে, বাজান আপনি একটা জ্যান্ত একটা মরা একটা লাশ, আপনার কোনো দাম নাই। কথা কোন ঠিক কিনা? ফুল অনেকেই আছে, তবে কাগজের ফুলে কোনো ঘ্রাণ। আহলে বায়াতের প্রেম ছাড়া সমস্ত মানুষগুলো কাগজের ফুল। আল্লাহ যেন আমাদেরকে আহলে বায়াতের প্রেমিক হিসাবে মালিক মাওলার পবিত্র কদমে কবুল করে, সবাই বলেন আমিন। মালিক মাওলা বলেছিলেন যে এত কাজগুলি করতেছে, দেখো তোমাদের ছোট শাহজাদা, সে আমার জন্য একটা রহমত, বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরা যেন ভাইজানের নকশ কদমে থাকি, মালিক মাওলা যেন সবাইকে কবুল করে, সবাই বলেন আমিন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মালিকের পবিত্র কদম মুবারকে তথা আহলে বায়াত হক মুয়াবিয়া নাহক এই আকীদায় এই বিশ্বাসে আমি যেন থাকতে পারি।